যখনই বন্ধুরা জাসপ্রীত বুমরাকে সবথেকে বেশি দরকার ছিল ভারতীয় দলের, তখনই না জানি কি অভাগা ভাগ্য নিয়ে আমাদের ভারতীয় দল আজকে মাঠে নেমেছিল। এমন একটা সময় জাসপ্রীত বুমরা চোট পেয়ে গেল, যে সময়টা হয়তো জাসপ্রীত বুমরা থাকলে আজকের এই টেস্ট সিরিজটা আমরা জিততে পারতাম, মানে রিটার্ন করতে পারতাম। বন্ধুরা, প্রায় এক দশক পর এক দশক পর অস্ট্রেলিয়া ভারতকে বর্ডার গাভাস্কার ট্রফি হারিয়ে দিল। বর্ডার গাভাস্কার ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ অস্ট্রেলিয়া ভারতকে তিন একে হারিয়ে দিল। আর এর সাথে সাথেই অস্ট্রেলিয়া কিন্তু ডাব্লিউটিসি ফাইনাল মানে কোয়ালিফাই করে গেল। সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া হবে ডাব্লিউটিসি ফাইনাল খেলবে তারা লর্ডসে। আর এদিকে ভারতীয় দলের আশা প্রত্যাশা সবই কিন্তু একেবারে শেষ হয়ে গেল। কালকে যখন অস্ট্রেলিয়াকে একশো একাশি রানে অল আউট করে দেয়, তখন হয়তো দ্বিতীয় ইনিংসে আমরা কত আশা যে করেছিলাম যে হয়তো এই টেস্টটা অনেক একটা সুযোগ আছে, কিন্তু ভাই আমাদের ব্যাটিং ব্যর্থতার কারণে আমাদের ব্যাটিং ব্যর্থতার কারণে কিন্তু আমরা আজকে হেরে গেলাম। আজকে দেখো সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণা যদি একটু কম রান দিত, হয়তো ওই তৃতীয় বোলিং অপশানে যদি কোনো একটা বোলিং অপশান থাকতো, হয়তো জাসপ্রীত বুমরা থাকলে হয়তো হয়তো করতে করতে অনেক কিছুই হতো। কিন্তু বন্ধুরা, যে নিউজটা সত্যি খারাপ সকাল সকাল, সেটা হলো ভারতীয় দল অস্ট্রেলিয়ায় হেরে গেছে। আর নিউজিল্যান্ডের সাথে তিন জিরোয় হারার পর আবার অস্ট্রেলিয়ার সাথেও হেরে গেছে। আর প্রায় এক দশক পর ভারতীয় দল এমন খারাপ পরিস্থিতিতে, তার কারণ তোমরা জানো যে সতেরো আঠারো উনিশ কুড়ি কুড়ি একুশ বাইশ তেইশ পরপর চারটি বর্ডার গাভাস্কার ট্রফি ভারত জেতে। এমনকি আঠারো উনিশ আর কুড়ি একুশ যে বর্ডার গাভাস্কার ট্রফিটা অস্ট্রেলিয়াকে গিয়ে অস্ট্রেলিয়ায় হারিয়েছিল ভারতীয় দল। কিন্তু সেই ভারতীয় দল এখন এই পরিস্থিতিতে দাঁড়াবে যে তিন একে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাবে, এটা একেবারেই প্রত্যাশা আমরা করিনি। কিন্তু যাই হোক, ভারতীয় দল অনেক খারাপ করেছে, অনেক কিছুই কাজ করতে হবে। আমাদের ব্যাটিং ব্যর্থতা, আমাদের টিম সিলেকশন, যেখানে সিডনিতে হয়তো আজকে দুটো স্পিনার না হলে আর একটা ফাস্ট বোলার থাকলে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু হলো না বন্ধুরা, হেরে গেলাম আমরা।